Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সাধারণ বিজ্ঞান থেকে 50টি গুরুত্বপূর্ণ জিকে, যা কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন রান্নার গ্যাসে কোন কোন উপাদান থাকে অথবা কোন গ্রন্থি হরমোন উৎপাদন করতে পারে না, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে, আশা রাখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, সাধারণ বিজ্ঞান থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে রক্তের গ্রুপকে আবিষ্কার করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রক্তের গ্রুপ আবিষ্কার করেন ল্যান্ডস্টেইনার। নেক্সট প্রশ্ন, জলের স্থায়ী ক্ষরতা কিসের সাহায্যে দূর করা হয়? উত্তরটা হবে জলের স্থায়ী ক্ষরতা জিওলাইটের সাহায্যে দূর করা হয়। নেক্সট প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণীদের লোম থাকে না? উত্তরটা হবে তিমির দেহে কোনো লোম থাকে না। নেক্সট প্রশ্ন, কোন পদার্থের আয়তন থাকে না? উত্তরটা হবে গ্যাসীয় পদার্থের কোনো আয়তন থাকে না। নেক্সট প্রশ্ন, আলকাতরা কি থেকে তৈরি হয়? উত্তরটা হবে আলকাতরা কয়লা থেকে তৈরি হয়। নেক্সট প্রশ্ন, মানুষের দেহে কিডনির সংখ্যা কয়টি? উত্তরটা হবে মানুষের দেহে কিডনির সংখ্যা হলো 2টি। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? উত্তরটা হবে প্লাটিপাস নামক স্তন্যপ্রাণীটি ডিম পাড়ে। নেক্সট প্রশ্ন, প্রোটিনের প্রধান কাজ কি? উত্তরটা হবে প্রোটিনের প্রধান কাজ হলো দেহের ক্ষয়পূরণ ও বৃদ্ধি সাধন করা। নেক্সট প্রশ্ন, কোন খাদ্যে সব উপাদান বর্তমান থাকে? উত্তরটা হবে দুধে সব উপাদান বর্তমান থাকে। নেক্সট প্রশ্ন, জিহ্বা অগ্রভাগে কোন ধরনের স্বাদ গ্রহণ করে? উত্তরটা হবে জিহ্বা অগ্রভাগে মিষ্টি স্বাদ গ্রহণ করে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সদ্যজাত শিশুদের প্রতি মিনিটে কতবার হৃদস্পন্দন হয়? উত্তরটা হবে সদ্যজাত শিশুদের প্রতি মিনিটে 120 বার হৃদস্পন্দন হয়। নেক্সট প্রশ্ন, রান্নার গ্যাসে কোন কোন উপাদান থাকে? উত্তরটা হবে রান্নার গ্যাসে প্রোপেন ও বিউটেন এই দুটি উপাদান থাকে। নেক্সট প্রশ্ন, অম্ল বৃষ্টির জন্য কোন গ্যাস দায়ী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে অম্ল বৃষ্টির জন্য সালফার ডাই অক্সাইড এই গ্যাসটি দায়ী। নেক্সট প্রশ্ন, ভিনিগারের রাসায়নিক নাম কি? উত্তরটা হবে ভিনিগারের রাসায়নিক নাম হলো অ্যাসিটিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, রেসারপিন কোন গাছের উপক্ষার? উত্তরটা হবে রেসারপিন সর্পগন্ধা গাছের উপক্ষার। বন্ধুদের, আমি এর পাশাপাশি বলে রাখি, এই রেসারপিন নামক উপক্ষারটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে।
নেক্সট প্রশ্ন, মানুষের চোখের জলে কোন উৎসেচক থাকে? উত্তরটা হবে মানুষের চোখের জলে লাইসোজোম নামক উৎসেচকটি থাকে। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর রক্ত বেগুনি বর্ণের হয়? উত্তরটা হবে গোলকৃমির রক্ত বেগুনি বর্ণের হয়। নেক্সট প্রশ্ন, বিড়ালে কামড়ালে কোন রোগ হয়? উত্তরটা হবে বিড়ালে কামড়ালে ডিপথেরিয়া নামক রোগটি হয়। নেক্সট প্রশ্ন, কিসের সবচেয়ে বেশি আয়োডিন থাকে? উত্তরটা হবে সামুদ্রিক মাছের সবচেয়ে বেশি আয়োডিন থাকে। নেক্সট প্রশ্ন, রাসায়নিক বিক্রিয়ায় কে অংশগ্রহণ করে না? উত্তরটা হবে রাসায়নিক বিক্রিয়ায় অণু অংশগ্রহণ করে না। নেক্সট প্রশ্ন, অরিজিন অফ স্পিসিস বইটি কার লেখা? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে অরিজিন অফ স্পিসিস বইটি চার্লস ডারউইনের লেখা। নেক্সট প্রশ্ন, তেজস্ক্রিয়তার একক কী? উত্তরটা হবে তেজস্ক্রিয়তার একক হলো বেকারেল। নেক্সট প্রশ্ন, পিচ ব্লেড কার আকরিক? উত্তরটা হবে পিচ ব্লেড এটি ইউরেনিয়ামের আকরিক।
বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে।
নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন হরমোন রক্তচাপ বাড়ায়? উত্তরটা হবে অ্যাড্রিনালিন হরমোন রক্তচাপ বাড়ায়। বন্ধুদের আমি এর পাশাপাশি আমি বলে রাখি, এই অ্যাড্রিনালিন হরমোনকে বলা হয় জরুরিকালীন হরমোন ও আপদকালীন হরমোন। নেক্সট প্রশ্ন, পিতলে কোন কোন ধাতু থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে পিতলে তামা ও দস্তা এই দুটি ধাতু থাকে। নেক্সট প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে কী রোগ হয়? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, ভিটামিন থেকে একটা প্রশ্ন এসেই থাকে। তো উত্তরটা হবে ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগটি হয়। নেক্সট প্রশ্ন, কোন গ্রন্থি হরমোন উৎপাদন করে না? উত্তরটা হবে প্লীহা নামক গ্রন্থিটি হরমোন উৎপাদন করে না। বন্ধুদের পাশাপাশি আমি বলে রাখি, প্লীহা হলো মানবদের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগটি হয়? উত্তরটা হবে ভিটামিন B12-এর অভাবে বেরিবেরি রোগটি হয়। নেক্সট প্রশ্ন, এসআই পদ্ধতিতে বলের একক কী? উত্তরটা হবে এসআই পদ্ধতিতে বলের একক হলো নিউটন। নেক্সট প্রশ্ন, পৃথিবীর বিভব কত? উত্তরটা হবে পৃথিবীর বিভব হলো 0। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর 4টি পাকস্থলী থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে গরুর 4টি পাকস্থলী থাকে। নেক্সট প্রশ্ন, কোন প্রাণীর লিপ্তপদ দেখা যায়? উত্তরটা হবে হাঁসের লিপ্তপদ দেখা যায়। নেক্সট প্রশ্ন, জীবন বিজ্ঞানের জনক কাকে বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে জীবন বিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। নেক্সট প্রশ্ন, জল কয়টি অবস্থায় থাকে? উত্তরটা হবে জল 3টি অবস্থায় থাকে। নেক্সট প্রশ্ন, ব্লাড ক্যান্সার কেন হয়? উত্তরটা হবে ব্লাড ক্যান্সার হয় কারণ রক্তে শ্বেত কণিকা বেড়ে যায়। নেক্সট প্রশ্ন খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কোন প্রাণীদের দেহে সরলতম হৃৎপিণ্ড থাকে? উত্তরটা হবে মাছের দেহে সরলতম হৃৎপিণ্ড থাকে। নেক্সট প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? উত্তরটা হবে ভিটামিন সি এর রাসায়নিক নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, সূর্য থেকে কোন শক্তি উৎপাদন হয়? উত্তরটা হবে সূর্য থেকে সৌরশক্তি উৎপাদন হয়। নেক্সট প্রশ্ন, বিসিজি কোন রোগের টিকা? উত্তরটা হবে বিসিজি যক্ষ্মা রোগের টিকা। নেক্সট প্রশ্ন, মানুষের সবচেয়ে বড় হাড়ের নাম কি? বন্ধুরা, সাধারণ বিজ্ঞান থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন। তো উত্তরটা হবে মানুষের দেহের সবচেয়ে বড় হাড়ের নাম হলো ফিমার। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।